আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত জনপ্রিয় একটি বাইক বাংলাদেশে, বিশেষ করে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের মধ্যে। আর এটা হচ্ছে বাজাজ pulsar একশো পঞ্চাশ সিসি single channel abs. এই বাইকটা এই বাইকটাতে একটি আকর্ষণীয় ডিসকাউন্ট অফার চলতেছে। আর আজকের ভিডিওতে আমি এই বাইকের ফুল ইনফরমেশন এবং কি পরিমাণে ডিসকাউন্ট চলতেছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু ভালো করে জানতে পারবেন। আর এই মুহূর্তে অবস্থান করছি বাজাজ ফেয়ার এই শোরুমে। বাজাজ ফেয়ার হচ্ছে বাজাজ মোটরসাইকেলের একটি অথরাইজড শোরুম। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। বলে দিচ্ছি কিভাবে এই শোরুমে আপনারা আসবেন। যারা হচ্ছে আগারগাঁয়ের ওই পাশ থেকে আসবেন, রেডিও সেন্টারের সামনে থেকে লেগুনায় উঠবেন আর বলবেন যে সাপরা মসজিদের সামনে যাব, আপনাদেরকে কিন্তু রেখে দেওয়া হবে। আর সাপরা মসজিদের ঠিক অপোজিট পাশেই কিন্তু বাজাজ ফেয়ার শোরুমটি অবস্থিত। যারা হচ্ছে মিরপুর দুই নম্বর থানা প্রান্ত থেকে আসবেন, সেম ওয়ে লেগুনায় উঠবেন আর বলবেন সাপরা মসজিদের সামনে যাব। আর এই শোরুমটা হচ্ছে সাপরা মসজিদের ঠিক অপোজিট পাশে অবস্থিত। ওকে, শুরুতেই বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। আর ফুয়েল ট্যাঙ্কের উপরে সিম্পল গ্রাফিক্স রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগতেছে। আর pulsar লেখাটা রয়েছে থ্রি ডি আকারে, এটা ডান পাশে প্লাস বাম পাশে উভয় পাশে কিন্তু রয়েছে। আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে চোদ্দ লিটার, পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। বাইকটিতে চমৎকার একটি থ্রি পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, যার জন্য দেখতে কিন্তু এটা অনেকটা স্পোর্টি মনে হয়। আর হ্যান্ডেলবারের বাম পাশে এখানে সুইচ প্যানেল রয়েছে, এখানে কি কি ফিচার আছে, আপার ডিপার ইন্ডিকেটর, হর্নের সুইচ রয়েছে। আর সুইচ প্যানেলের পেছনের দিকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পাশ সুইচটা রয়েছে। হ্যান্ডেলবারের ডান পাশে দেখতে পাচ্ছেন লাল কালারের একটি সুইচ রয়েছে, আর এটা হচ্ছে ইঞ্জিন অন অফের সুইচ। নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে। আর এই বাইকটিতে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। দরকারি সব ফিচারগুলো এখানে পেয়ে যাবেন। তবে দুঃখের বিষয় হচ্ছে এই মিটারে গিয়ারটা কিন্তু ডিজিটালি শো করে না। ওকে, এরপরে বাইকের হেডলাইটটা দেখিয়ে দিচ্ছি। হেডলাইট হিসেবে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটিতে ভালো আলো পেয়ে যাবেন, তবে হাইওয়েতে কিন্তু পর্যাপ্ত আলো পাবেন না এই হ্যালোজেনের আলোতে। সেক্ষেত্রে সেফটির জন্য হলেও একটি এলইডি লাইট লাগিয়ে নেবেন। আর এখানে এলইডি লাইট রয়েছে, এটাও হ্যালোজেন টাইপের। দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। ওকে, সামনে টায়ারটা দেখতে পাচ্ছেন, টায়ারের উপরে গ্রিপগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক উন্নত মানের। আর এর সামনে টায়ারের সাইজ হচ্ছে আশি বাই একশো সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয়ই। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন টায়ারের গ্রিপগুলো কিন্তু বেশ উন্নত মানের, যার জন্য বৃষ্টির সময় কিন্তু সহজে স্লিপ করবে না, আরামসে রাইড করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই বাইকটা হচ্ছে একটি single disc single channel A B S সমন্বিত একটি বাইক। সামনে ডিস্ক ব্রেক উইথ এবিএস রয়েছে, পিছনে শুধুমাত্র ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এই সামনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো ছেষট্টি মিলিমিটার। এবিএস সেন্সরটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর ব্রেকিং পারফরমেন্স ভালো করার জন্য উন্নত মানের একটি ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটা ভালোই পেয়ে যাবেন।
দর্শক বন্ধুরা, বাইকের সামনে সাসপেনশন হিসেবে একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এটা বেশ মোটাসোটা একটি টেলিস্কোপিক সাসপেনশন দেখতে পাচ্ছেন, যার জন্য উঁচু নিচু রাস্তাতে ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। বাইকটিতে ডাবল হর্ন ব্যবহার করা হয়েছে, ডান পাশে একটি, বাম পাশে একটি। ইঞ্জিনের নিচের দিকে একটি ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, এটা বেশ ভালোই। বৃষ্টির সময় যখন রাইড করবেন সহজে কিন্তু ইঞ্জিনে কাদা বালু ছিটে লাগবে না। আর বাইকের ইঞ্জিনকে আরো বেশি সুরক্ষিত রাখার জন্য শক্তপোক্ত একটি বাম্পার ব্যবহার করা হয়েছে। ওকে, পাশাপাশি বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি। বাইকে four stroke single cylinder air cool carburettor Bajaj D T S I engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন সিসি হচ্ছে একশো উনপঞ্চাশ সিসি। তো বন্ধুরা, এই বাইকে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটিই থাকছে। দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন কিন্তু অনেক বেশি ভালো থাকে। আর এই বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার, কম বেশি হতে পারে অনুমান করে বললাম। আর এই বাইকটিতে যে এক্সস্ট ব্যবহার করা হয়েছে, চমৎকার একটি এক্সস্ট ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে সিঙ্গেল ব্যারেল এক্সস্ট, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। আর বাইকের পিছনে সাসপেনশন হিসেবে অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এটাকে নাইট্রোক্স গ্যাস সাসপেনশন বলা হয়, যার জন্য উঁচু নিচু রাস্তাতে কমফোর্টে রাইড করতে পারবেন। তো বন্ধুরা, পিছনে দেখতে পাচ্ছেন একটি সেন্সরের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু কোনো এবিএস নয়, এটা হচ্ছে সামনের ব্রেক যেন ভালোভাবে কাজ করে এর জন্য একটি সেন্সর লাগানো হয়েছে। পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, সাইজ হচ্ছে একশো তিরিশ মিলিমিটার। বাইকের পিছনে যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের সাইজ হচ্ছে একশো বাই নব্বই। পিছনের টায়ারের গ্রিপগুলো কিন্তু অনেক উন্নত মানের, যার জন্য খুব আরামসে কিন্তু কর্নারিং করতে পারবেন। বাইকের পিছনের টায়ারের উপরে চমৎকার একটি হাগার রয়েছে, যার জন্য বৃষ্টির সময় কিন্তু সহজে কাদা বালু ছিটে আপনার শরীরে লাগবে না। বাইকের পিছনে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ। আর বাইকের পিছনে স্টাইলিশ এলইডি টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে বডির উপরে একশো পঞ্চাশ লেখাটা রয়েছে স্টিকার গ্রাফিক্স আকারে। আর বাইকের পিছনে চমৎকার একটি গ্রাভেল রয়েছে, যার জন্য পিলিয়ন কিন্তু খুবই আরামসে ধরে বসতে পারবে। তবে এখানে চাইলেই বাজার থেকে টুকিটাকি জিনিস ঝুলিয়ে নিয়ে আসা যাবে না। আর দর্শক, আপনারা সবাই জানেন যে বাজাজ pulsar একশো পঞ্চাশ সিসি বাইকের সিটটা বেশ লম্বা এবং চওড়া, যার জন্য তিনজন আরামসে বসে রাইড করা যায়। ওকে, তো বন্ধুরা, এই বাইকটি কারা চালাতে পারবেন, মানে উচ্চতা নিয়ে যাদের কনফিউশন রয়েছে বলে দিচ্ছি। আমি বসে দেখেছি আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। আমার এটা কিন্তু চালাতে কোনো সমস্যা হয় না, আমি খুব আরামসে এটা চালাতেও পারি, কন্ট্রোলও করতে পারি। তো আপনাদের যাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি তারা কিন্তু ইজিলি বাইকটি রাইড করতে পারবেন। বর্তমানে এই বাইকের দাম চলতেছে দুই লক্ষ চোদ্দ হাজার টাকা। ছয় হাজার টাকার একটি বিগ ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে দুই লক্ষ ছয় হাজার টাকা। চাইলে এই শোরুমে এসে বলতে পারেন কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু এই ডিসকাউন্ট ছাড়াও একটি ডিসকাউন্ট বা সম্মানী করা হবে। তো সেক্ষেত্রে বলতে হবে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি। এই ছিল আজকের ভিডিও দর্শক বন্ধুরা, যতটুকু পেরেছি আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করেছি। ইনফরমেশনের মধ্যে ভুল ত্রুটি পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।